বর্তমান সময়ের খুবই পরিচিত একটা নাম mr DIY। এটাতে নাকি ঘরের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে কম দামে। নিজের চোখে না দেখলে তো আর বিশ্বাস করব না, নিজেও ঘুরে দেখব, সাথে কিন্তু আপনাদের ঘুরে দেখাবো এখানে কি আসলে কম দামে সব কিছু পাওয়া যায়। RFL best buy ভালো নাকি mr DIY? সস্তায় কি কি জিনিস বস্তায় ভরতে পারি আর এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে দাম সহকারে কিন্তু সব বলে দিব। পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, তাহলে কিন্তু সব কিছু জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি blog নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে থাকছে শপিং মলে ঘোরাঘুরি আর সামান্য কেনাকাটা। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আমি কিন্তু এখন চলে এসেছি উত্তরা ৬ নাম্বার সেক্টরে। আমার বাসার পাশেই কিন্তু mr DIY শোরুমটা। সবাই দেখছি এখান থেকে এসে শপিং করে নিয়ে যাচ্ছে, আবার ভিডিও করছে। আমি কেন পিছনে পড়ে থাকবো, আমি তো কেনাকাটা করতে খুবই পছন্দ করি। তো ছেলেকে নিয়েই কিন্তু চলে আসলাম উত্তরা ৬ নাম্বার সেক্টরে। ঢাকাতে কিন্তু mr DIY এর দুইটা outlet রয়েছে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে আর একটা হচ্ছে উত্তরা ৬ নাম্বার সেক্টরে। এটা কিন্তু আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। প্রথমে ঢুকেই কিন্তু আমি পাপোশের যে কালেকশনগুলো আছে সেখানে চলে গিয়েছিলাম। তো এখানে প্রচুর পরিমাণে পাপোশের কালেকশন আছে, দেখা মাত্রই কিন্তু পছন্দ হয়ে যাবে। ১০০ টাকা থেকে শুরু করে ১০০০ টাকার মধ্যে কিন্তু অনেক ধরনের পাপোশ রয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিল যেগুলোর প্রাইস একটু বেশি তুলনামূলকভাবে অন্যান্য যে জায়গা আছে সেই তুলনায়, বা আমরা যেখানে নর্মালি পাপোশ টাপোশ কিনতে যাই যে মার্কেটগুলোতে, সেগুলোর তুলনায় এখানে পাপোশগুলোর প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে কুশন সহ কুশনের কাভার। এগুলোর প্রাইস হচ্ছে ৪৫০ থেকে শুরু করে ৬৫০। খুবই সফট, আমার কাছে কিন্তু এগুলো খুব ভালো লেগেছে, খুবই স্টাইলিশ এবং ইউনিক। কাভারগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে প্রচুর পরিমাণে কুশনের কাভার আছে, দেখা মাত্রই কিন্তু কুশনের কাভারগুলো এবং কুশনগুলো পছন্দ হয়ে যাবে। তো যারা বাসা সাজাতে গোছাতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে অনেক কুশন কাভার দেখে পছন্দ করে নিতে পারেন। তারপরে এই জায়গাটাতে চলে আসলাম। এখানে কিন্তু রয়েছে কাপড়ের হ্যাঙ্গার, কাপড়ে যে আমরা ব্যবহার করি ক্লিপ, তারপর দালানে যে আমরা হুকগুলো ব্যবহার করি, এগুলোর কালেকশনগুলো দেখলে সত্যি মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এত পরিমাণে দালানের যে হুকগুলো, আমি এতগুলো হুক কোথাও দেখিনি। এখানে যে পরিমাণ কালেকশন রয়েছে খুবই কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে ৫০, ৬০, ৭০, ৮০, ১০০ টাকার উপরেও পাওয়া যাচ্ছে। মানে দামি কম দামি ভালো খারাপ সব ধরনের কালেকশনই কিন্তু এখানে রয়েছে।
আপনারা কিন্তু দেখে এসে পছন্দ করে নিয়ে যেতে পারেন। তো এখানে ক্যাপ থেকে শুরু করে শীতের টুপি সবই আছে। তো আমি আমার ছেলেকে একটা পরেই দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ আমার ছেলেটাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এখানে কিন্তু কানের দুল থেকে শুরু করে ক্লিপ সব ধরনের জিনিসপত্র রয়েছে। তো এগুলো 70, 80, 90, 100 টাকা করে কিন্তু বিক্রি হয়। আর এখানে যে বাচ্চাদের রাউন্ড ব্যান্ডগুলো আছে সেগুলো দেখলে তো আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এগুলো কিন্তু সব হচ্ছে কাঁকড়া ব্যান্ড। আমরা যে মাথায় কাঁকড়া ব্যান্ড ব্যবহার করি, এত পরিমাণে কাঁকড়া ব্যান্ড আমি কি বলবো। এক একটার এক এক ধরনের প্রাইস। এখানে দেখলাম 75 টাকা থেকে শুরু, 100 টাকা বা 100 টাকার বেশি রয়েছে, তো চয়েসের উপরে দাম। আর এখন কিন্তু আমি আপনাদেরকে রাউন্ড ব্যান্ড দেখাচ্ছি। রাউন্ড ব্যান্ডগুলো যারা ছোট ছোট বাচ্চা আছে শখ করে পরায় তাদের জন্য কিন্তু নরম থেকে শুরু করে সব ধরনের রাউন্ড ব্যান্ডে আছে। তো এগুলোর দাম দেখলাম 80, 100, 140, 170 ওরকম। আমি আমার মেয়ের জন্য নিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু ও মাথায় পড়ে না, সেজন্য আর নেওয়া হলো না। দেখছেন ব্যান্ডগুলো কত সুন্দর, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। হাঁটতে হাঁটতে কিন্তু সামনে যেতে খুবই সুন্দর কিছু জিনিস পেয়ে গেলাম আমার পছন্দের, যেগুলো আমি মনে মনে খুঁজি। দারাজও মাঝে মধ্যে দেখেছি, তো দারাজ থেকে অর্ডার করার সাহস পাইনি, তো সরাসরি এই জিনিসগুলো যে পেয়ে যাব ভাবতে পারিনি। এগুলো হচ্ছে আমরা যে দালানে ওয়ালমেটগুলো ব্যবহার করি, সরি ওয়ালপেপার, তারপর আমরা যে কাঠের ফার্নিচারের উপরে যে স্টিকারগুলো লাগাতে পারি বা বিভিন্ন জায়গাতে, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন রোল হিসাবে বা স্টিকার হিসাবে 200, 250, 350 ওরকম। আর এই পাশটাতে কিন্তু স্টেশনারির যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। বাচ্চাদের খাতা কলম থেকে শুরু করে রাবার, পেন্সিল, পরীক্ষার বোর্ড সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর খেলনার কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ কালেকশন, 200, 400, 600, 1000 ওরকম। আর এগুলো হচ্ছে বার্থডে আইটেমগুলো, মানে আমরা বার্থডেতে যে আইটেমগুলো ব্যবহার করি, মানে হিউজ পরিমাণ কালেকশন দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। এত বড় শোরুম, আমার কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। এই ডিমটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, দেখে মনেই হচ্ছে না এটা প্লাস্টিকের ডিম, মনে হচ্ছে অরিজিনাল ডিম। তো এক প্যাকেট ডিমের দাম মনে হয় 195 টাকা। বাচ্চারা কিন্তু কিনে এনে দিলে খেলা করতে পারবে খুব সুন্দরভাবে, মনেই হয় না এটা প্লাস্টিকের ডিম। তো কালারিং ডিমও কিন্তু রয়েছে। তারপরে কিন্তু অপর পাশে চলে আসলাম, দেখেন কত সুন্দর সুন্দর পুতুল। আমি কিন্তু এগুলো দেখলে পাগল হয়ে যাই, এত সুন্দর, আমার কাছে এত বেশি ভালো লাগে। তো এগুলোর দাম মনে হচ্ছে 600 করে। দামটা আসলে পুতুলের গায়ে লেখা থাকে না, যে সাইডের যে পাশগুলো আছে সেগুলোতে কিন্তু এগুলোর প্রাইস লেখা থাকে। কোনো জিনিসের মধ্যেই কিন্তু প্রাইস লেখা থাকে না, সেজন্য কিন্তু আসলে মনে থাকে না। তো এখানে কিন্তু 600, 800, 1000-এর মধ্যে খুব সুন্দর সুন্দর পুতুল রয়েছে। আমার যা যা প্রয়োজন আমি তো কেনাকাটা করছি, সাথে কিন্তু আমার ছেলেও কেনাকাটা করে নিচ্ছে। ও এই ধরনের শোরুমগুলোতে আসলে বেশি খুশি হয়ে যায়, কারণ ও মন মতো কেনাকাটা করতে পারে। দেখা যায় RFL best buy গেলে ও ওর মতো যেগুলো দরকার কিনে নেয়, অন্য কিছু কিনে না, ওর পড়ালেখার ক্ষেত্রে যেগুলো প্রয়োজন সেগুলোই কিনে। তো ও কিন্তু খুবই খুশি, ওর বুদ্ধিতে কিন্তু আমি এখানে এসেছি। এখন যে ফুলের টপটা দেখালাম এটার প্রাইস হচ্ছে 100 টাকা, আর এটা যে দেখাচ্ছি এটার দাম হচ্ছে 300 টাকা। এখানে কিন্তু দেখা যায় 200, 400, 600 ওরকম প্রাইজের ফুলের টপও রয়েছে, যেগুলো কাচের, এগুলোর প্রাইস একটু বেশি। এই যে ফুলের টপটা এটার প্রাইস কিন্তু খুবই কম, মনে হয় 80 টাকা। তো কাচের যে জারগুলো আছে সেগুলোর দাম একটু বেশি। আর এখানে কিন্তু কাচের জারগুলো ভেঙে গেলে মানে বিক্রির টাকা দিতে হবে। আপনি যদি এটা ভেঙে ফেলেন সেটার প্রাইস কিন্তু দিতে হবে, বিক্রি হিসেবে ধরবে। এখন কিন্তু চলে আসলাম আমার পছন্দের জায়গাটাতে, যেটাকে আমি মনে মনে খুঁজছিলাম ফুল কোথায়, আমি ফুল খুঁজে পাচ্ছি না কেন। এত পরিমাণে ফুল, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হয়ে যাবে। 100 টাকা করে, 120 টাকা করে। এই যে এই টবগুলো, এটা মনে হয় টিউলিপ ফুলের মতো, এগুলো কিন্তু 100 টাকা করে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। সূর্যমুখী ফুলটাকে কিন্তু দেখে মনেই হচ্ছে না এটা কোনো আর্টিফিশিয়াল। আমি যেহেতু গাছ আর ফুল দুইটাই পছন্দ করি, আমার কাছে মনে হচ্ছিল প্রত্যেকটা থেকে যদি একটা একটা পিস করে বাসায় নিয়ে যেতে পারতাম তাহলে বাসাটাকে বাগান বিলাস করে ফেলতে পারতাম। এত সুন্দর, আর দেখে মনেই হবে না এগুলো আর্টিফিশিয়াল কোনো ফুল। দেখুন তো কত সুন্দর, হলুদ ফুলটা তো আরও বেশি সুন্দর। তো এখানে কিন্তু কম প্রাইজের যেগুলো একসাথে রাখা। আর এই যে ফুলের স্টিকগুলো, এগুলো কিন্তু 250 টাকা করে, মানে 250 টাকা থেকে শুরু, 300, 400, 450 ওরকম প্রাইজেরও রয়েছে। এখানে দেখুন কিউট কিউট কিছু ফুলের টবের মধ্যে কিন্তু ছোট ছোট গাছ লাগানো আছে। তো এই টবগুলো কিন্তু সিরামিক্সের মধ্যে, এগুলোর প্রাইস মনে হয় 170 টাকা থেকে শুরু হয়েছে। আর সাথে কিন্তু প্লাস্টিকের যে ডাব্বা আছে সেগুলোর মধ্যে কিন্তু ফুল লাগানো আছে, ছোট বড় সব ধরনের সাইজে কিন্তু রয়েছে। আমার কাছে তো এই ফুলটা এত বেশি ভালো লেগেছে কি বলবো। এটার যে টপটার ডিজাইনটা এত সুন্দর, গাছটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইস মনে হচ্ছে 450 টাকা। তো এখানে কিন্তু বিভিন্ন কালার রয়েছে। কি নেই এখানে, এক নজরে চলুন একটু দেখিয়ে আসি। ব্যাগ থেকে শুরু করে ছাতা, সব ধরনের জিনিস কিন্তু এখানে গেলে পাবেন। এখন দেখাচ্ছি ওয়াল ঘড়িগুলো। এই ঘড়িটা দেখুন কত সুন্দর, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। আর উপরের যে ঘড়িগুলো আছে এগুলোর প্রাইসও কিন্তু 650 টাকা। ভাবা যায় যে এত কম দামে এত সুন্দর সুন্দর ঘড়ি। যদি কোনো প্রোডাক্টের প্রাইস আপনি না জানেন বা লেখা না থাকে তাহলে কিন্তু এখানে স্ক্যান করার ব্যবস্থা আছে। স্ক্যান করলে কিন্তু সবগুলো জিনিসের দাম স্ক্যানের মাধ্যমে ধরা যায়। আমার ছেলে কিন্তু স্ক্যান করে নিচ্ছে, ওর যখন যেটা ইচ্ছা সেটা কিন্তু স্ক্যান করে দামটা জেনে নিচ্ছে। আর এখন কিন্তু জুতার কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু খুবই সফট জুতাগুলো, আমরা যারা রুমে সফট জুতা ব্যবহার করি এই জুতোগুলো কিন্তু খুবই বেস্ট। আর এখন কিন্তু আমরা ডাইনিংয়ের উপরে যে ম্যাটগুলো ব্যবহার করি সেগুলো দেখাচ্ছি। মানে যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হয়ে যাবে। আমি কিন্তু আমার ডাইনিংয়ের জন্য একটা ম্যাট এনেছি। এক একটার এক এক ধরনের প্রাইস, 100 টাকা আছে, 120 টাকা, 40 টাকা, 180 টাকা, মানে জিনিসের উপরে দাম। আপনার নিত্য প্রয়োজনে যা যা জিনিসগুলো দরকার সবগুলো কিন্তু এখানে গেলে পেয়ে যাবেন। এখানে ইলেকট্রিকের জিনিস থেকে শুরু করে তারপর ফাইভ ফিল্টার সব ধরনের জিনিসপত্র কিন্তু রয়েছে। আমি কিন্তু প্রথমে একটা কথা বলেছিলাম যে RFL best buy ভালো নাকি mr diy। আমি কিন্তু rfl best buy থেকেও কেনাকাটা করি। আমার কেনাকাটা করতে আসলে খুবই ভালো লাগে, কিনি না কিনি ঘুরে দেখতে ভালো লাগে। মাঝে মধ্যে কিন্তু ঘুরলেও মনটা ভালো লাগে। তো তুলনামূলকভাবে কিন্তু যে mr DIY price খুবই কম তাও না, মানে কিছু কিছু জিনিস দেখা যায় অন্য জায়গা থেকে খুবই কম, আবার কিছু জিনিস দেখা যায় একটু দামটা বেশি। তো সব কিছু মিলিয়েই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই যে ঝুড়ির কালেকশনগুলো এত সুন্দর, এখানে কিন্তু মানে বাসার যে বিভিন্ন জিনিসপত্র আমরা স্টোরেজ করে রাখি, তো এই ঝুড়িগুলো কিন্তু বেস্ট ব্যবহার করার জন্য, স্টোরেজ করার জন্য। যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই সব কিছু।
কেনাকাটা করব না করব না করে কিন্তু অনেক টাকার জিনিসপত্র কিনে ফেলেছি। আর কি কি জিনিসপত্র কেনাকাটা করলাম অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নেব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।